ফোনের সামনে এই আমার এই ক্যাত মারতে দেখে ভয় পাই না, মুখটা অতটাও ভয়ঙ্কর না যেটা দেখলে ভয় পাইব। তো যাই হোক, আসল কথায় আসি। এই যে রেডি হয়েছি, কেন জানো? যাইতেছি এখন মেলা ভ্রমণ করতে। আমাকে এখানে একটা মেলা হইছে, বাড়ির দিয়ে বেশ কিছুটা দূর, কিন্তু বাপের বাড়ির দিয়ে বেশ কিছুটাই কাছে। বর মশাইয়ের পক্ষীরাজ ঘোড়ায় তো চাপছি, সেইটা যে উড়ায় নিয়ে যাইবো সেটা তো বুঝতে পারে নাই, কারণ দুইটা চাকা ছিল, ভাবছে যেমনি চলে তেমনি চাইবে। ও বাবা, তো উড়াই নিয়ে গেছে। তো যাই হোক, উড়াই নিয়ে গিয়ে ঠিকঠাক মতোই মেলায় পৌঁছাইছিল। পৌঁছানোর পরে আর মেয়েদের কি কাজ, মাইয়াগো তো কাজ একটাই, নয় কসমেটিক্স এর দোকানে যাওয়া আর নয় তো খাওয়ার দোকানে যাওয়া, আর তো কোনো কাম নাই। তাই চলে গেছিলাম একদম ডাইরেক্ট একটা কসমেটিক্স এর দোকানে। ও বাবা, যেদিকে দেখি তো সেদিক কোনো বালাই নাই তার বাবার। তার বাবার দিকে চলে গেছে পোলার জন্য খেলনা দেখতে। তো বেশ একটা সুন্দর খেলনা পছন্দ করছে, যার পছন্দটা যে সুন্দর সেটা আমারে দেখলে বোঝাই যায়। সেইটা নিয়ে আর কোনো কথা কমু না। এই যেখানে চলে গেছে একটা, আর কোনটা নিবো এই নিয়ে কষাকষি করতে করতে একটা ঠিক করলাম পোলার জন্য। আর তারপরে তো আমি আমার ডেস্টিনেশনে আইছি। এটা এত কিছু দেখা চক্ষু যায় ছানা বড়া হইয়া। তোমরাই কও মাইয়া গো, এই ছাড়া আর আছে কি? মেলায় গিয়ে একটু চুড়ি কিনবে না? ওই একটা কথাই আছে, কিনে দে রেশমি চুড়ি, নইলে যাবো বাপের বাড়ি। আমার বর তো বাপের বাড়ি গেলেও আমারে ফিরায় আনবো না, তাই বাপের বাড়ি যাওয়ার নাম করি না, ঝগড়া কইরা ওইটা কিনে নিয়ে তবেই ঘরে ঢুকি। তো ওইটা কেনার পরে এ বাবা, এই তো দেখি ড্রাগন ট্রেন। এইটা তো দেখে আমার মাথা পুরো চটকে গেছে যে এইটাতে তো আমার চড়তেই হইব। ছোট দিয়া এখনো অব্দি বিয়ার আগে পর্যন্ত বরের সাথে আমি এইটাই চড়ছি। এইটা যে আমার কি প্রিয় কাউরে বলে বোঝাতে পারুম না। তারে তো জোর জবরদস্তি করে পাঠাইছিলাম টিকিট কাটতে, সে দুইটা টিকিট কাটছে, কাইটা নিয়ে আপাতত বসছে আর বইসা বইসা করতেছে। এইসব ন্যাকামি গুলো বন্ধ করো। মনে আছে ভটকার মতো বইসা রয়েছে আর ঘোরাইতেই আছে তো ঘোরাইতেই আছে। তার না মজা লাগলেও আমার তো বেশ মজা লাগতেছে। সত্যি কথা বলতে এই রাইডসটা আমার ছোট থেকে এত পছন্দ। এই ড্রাগন ট্রেনে কইরা হু হু কইরা যে চড়ে, এইটা যে আমার কি পছন্দ। কিন্তু তার মধ্যেও ভয়ের ব্যাপার আছে, যখন এটা উঁচা গিয়ে আমারে উঠায় দেয়। তো যাই হোক, সেই বায়না মিটায় নিয়ে এখন চলে আসি খাইতে। চড়ছি, কানের দুল কিনছি, আর কিছু খামো না তা কি করে হয়? মেলায় গেলে যে খাইতেই হয়, এইটা যে নিয়ম। তাই নিয়মের কোনো অবিচার না করিয়া বইসা গেছি খাইতে। প্রথমেই নিছিলাম পাও ভাজি, আর ওই যে পোলাটারে কইছিলাম মানে আমার বড়টারে খাওয়াই দিতে, কারণ পাশে মাইয়া দেখতেছিল, তাই ভাবতেছিলাম মাইয়া কম দেখ, আগে আমারে খাওয়া, তারপর মাইয়া দেখবো। তারপরে একটা খাওয়া শেষ হইতে না হইতে হাগরের মতো চলে আইছি আর একটা খাওয়ার দোকানে। এইখানে দেখি কি জানি করতেছে কোচাকুচি কইরা। আমি বললাম কি করে দেখি তো একবার। ও বাবা, গিয়া দেখি এখানে একটা কি বানাইতেছে, যার নাম কি নাম দিছে চিকেন পপ নাকি টপ আপ মপ আপ কি দিছে, যাই হোক নাম যেমনি হোক, এটা বানাইতেছিল বেশ সুন্দর ভাবে। তো সেইটারই একটা ছোট্ট ভিডিও কইরা তোমাদের লগে শেয়ার করলাম। তারপরে আর কি মুখে পড়ার জন্য তো বইয়াই রয়েছি। সবার আগে হাত বাড়ায় বাড়ায় খাবারগুলো নেয়, কিন্তু কোনো খাবারই পায় না। যাই হোক, প্রথমেই তো এই খাবারটা আমি খামু, ওই জন্য প্রথমে আমারই দিছে। তার যা হা, তারপরে বাড়ি চলে আইছি।